তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কারণ এই প্রশ্নটি প্রথম প্রান্তিকের যে প্রথম সাময়িক পরীক্ষা সেই অনুযায়ী তৈরি করা হয়েছে। সুতরাং এটি একটি মডেল কোশ্চেন এবং এই প্রশ্নটি সম্পর্কে তোমরা যদি জানতে পারো তাহলে তোমাদের প্রথম প্রান্তিক পরীক্ষার পূর্ণাঙ্গ একটি প্রিপারেশন হয়ে যাবে, একটি সাজেশন হবে, একটি ধারণা হবে এবং সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন হবে সে বিষয়ে তোমরা একটা পূর্ণাঙ্গ ধারণা পাবে। যেহেতু তোমরা নতুন তৃতীয় শ্রেণীতে উঠেছো, তোমাদের পূর্ববর্তী পরীক্ষাগুলো কিন্তু এভাবে হয়নি, সে কারণে তোমাদের অবশ্যই প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা থাকা দরকার। তো চলো বন্ধুরা, আমরা সেই বিষয়টি তোমাদের সাথে দেখাবার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমরা করতে চলেছি। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের প্রথম জেনে থাকা জেনে রাখা ভালো, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা এক থেকে উনত্রিশ একত্রিশ পৃষ্ঠার মধ্যে হবে। সুতরাং তার ভিতর থেকেই কিন্তু এই পরীক্ষার প্রশ্নটি তৈরি করা হয়েছে। প্রথমে এরকম একটি কবিতা আসবে, কবি ও কবিতার নাম সহ যে কোনো একটি কবিতা আসবে। তো এখানে তোমাদের একশো পার্সেন্ট সম্ভাবনা বা নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আমি হব কবিতাটির প্রথম চার লাইন আসার জন্য, তা সেখানে কিন্তু দশ মার্ক। তারপর নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এখানে পাঁচটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, যা দুই মার্ক করে। মিতুর মা কোথায় কাজ করেন, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল, খোকা কি হতে চায়, কে মুরগির ডিম ভেঙেছিল, খোকা কাকে আলসেমে বলেছে, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো, তারপর ঘাস ফড়িং কি করছিল। তিন নম্বরে থাকবে সরি তিন নম্বরে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো তিনটি পাঁচ মার্ক করে। এখানে মিনিমাম পাঁচটি বাক্যে লিখতে হবে। ক্লাসের সবার ভালো লাগছে কেন তা পাঁচটি বাক্যে লেখো। সবার আগে সাপের বিচার করতে বলা হলো কেন, পাঁচটি বাক্যে লেখো। তারপর কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো পাঁচটি বাক্যে লেখো। ও তিথিদের গ্রামের পাখি সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। লালবাগ কেল্লায় শিক্ষার্থীরা কি দেখেছিল। এখান থেকে যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের পাঁচ, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাঁচটা লাইন করে লিখবে। তারপর চার নম্বরে দেখো নিচের প্রশ্ন শব্দগুলোর অর্থ লেখো। এখানে বেশি আছে, তোমরা সব পাঁচটি শব্দের অর্থ লিখবে। সূর্যি, চাবুক, কুসুমবাগ, সিপাই, হেলা, সাত, পণ ইত্যাদি। তো এবার আমরা যাব যে পাঁচ নম্বরে, এখানে কি রয়েছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। এখানে শব্দ দেওয়া আছে, এখান থেকে বাক্য গঠন করতে হবে। বাক্য রচনা পাঁচটার জন্য পাঁচ মার্ক। শূন্যস্থান পূরণ করো, এখান থেকে কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে, পাঁচটার জন্য পাঁচ মার্ক। সঠিক উত্তরটি খাতায় লিখো, এগুলো টিক। তো এখানে এটা কিভাবে লিখবে, এই শূন্যস্থান কিন্তু সঠিক উত্তরটা লিখে দিলেও চলবে। আর ছয় সাত নম্বরে সঠিক উত্তরটি খাতায় লিখো, এখানে সঠিক উত্তরটি শুধু লিখলেই হবে। রাজুদের স্কুলে আজ বছরের কততম দিন? প্রথম দিন। সুতরাং ক নম্বর দিয়ে ক এক নম্বর দিয়ে প্রথম দিন লিখলেই চলবে, আর কিছু দেখার দরকার নেই। এখানে যে যে উত্তরটা থাকবে সেটা লিখলেই চলবে। এভাবে পাঁচটা টিক থাকবে সাত নম্বরে। আট নম্বরে দেখো কি থাকবে, নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো। লিঙ্গান্তর অর্থ এটা তোমাদের নতুন লিঙ্গান্তর, ভাই বোন মানে স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ এরকম আর কি, তো পুরুষবাচক শব্দ আর স্ত্রীবাচক শব্দ লিখতে হবে। দেখো ভাইয়ের স্ত্রীবাচক শব্দ বোন, মেয়ে, ছেলে, মা, বাবা, দাদা, দাদি, নানি, এখানে হবে নানা, আর স্বামী, স্ত্রী, এভাবে লিখতে হবে। নিচের নয় নম্বরে দেখো নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রত্যেকটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। এখানে এগুলো ভেঙে লিখবে এবং একটি করে শব্দ, নতুন শব্দ গঠন করবে। এটা তোমরা অবশ্যই পারো, এটা অনেকেই পারো। এবার আমরা আসবো দশ নম্বরে। দশ নম্বরে দেখো বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি বিপরীত শব্দ লিখতে হবে। সামনে, পিছনে, সাহসী, তারপরে দুর্বল, ধনী, গরিব, দয়ালু, নির্দয়, তারপরে হলো অল্প, বেশি, প্রকাশ, অপ্রকাশিত, সরল, গরল, এভাবে বিপরীত শব্দগুলো লিখবে। আর এগারো নম্বর আছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের মিলকরণ। পাঠ পাঠাগারে পড়ার জন্য কি রাখা হয়? বই রাখা হয়। চার নম্বরে মা যে হয় মাটি তার, মা যে হয় মাটি তার, সারাদিন আমি যেন ভালো হয়ে ভালো হয়ে চলি। তারপর দেখি সারাদিন আমি যেন মনে স্বাদ মনে স্বাদ কালো মেঘ ফুরে যায়, বা আমি যেন সেই কাজ করি ভালো মনে। এখন আমি মা যেন হয় মাটি তার, এটা একটু মন ফিরে আসে, মাটি তার গবেষণা করেন সম্ভবত এটা হতে পারে। এটা একটু তোমরা মিলিয়ে নাও। আর বিরাম চিহ্ন বসাও এখানে, দাড়ি কমা, দশম দাড়ি কমা, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, এগুলো দিয়ে এই লাইন কটা পূরণ করতে হবে। আর সর্বশেষ রয়েছে একটি কি থাকবে, একটি ফর্ম পূরণ থাকবে। এখানে তোমার নাম দেওয়া থাকলে সেই নামই ব্যবহার করতে হবে। মাসুম থাকলে এখানে প্রতিযোগীর নাম মাসুম লিখতে হবে। ছেলে হলে মাসুম লিখবে, আর মাসুমা যখন তুমি মেয়ে হবে তখন মাসুমা লিখবে। যখন যে নাম দেওয়া থাকবে সে নাম লিখবে। এখানে এই নামই থাকবে তা তো নয়, যে নাম দেওয়া থাকবে সেটাই। আর যদি কোনো নাম নেওয়া না দেওয়া থাকে সেক্ষেত্রে নিজের নাম লিখবে। এখানে সেটা লিখবে, শ্রেণী তোমারটা লিখবে, রোল তোমারটা লিখবে, অংশগ্রহণের কী কী বিষয়ে অংশগ্রহণ করতে হবে এটা লিখে এইখানে আবার স্বাক্ষরের জায়গায় কিন্তু অবশ্যই এই জায়গা মাসুম, মাসুমা যা থাকুক তাই লিখতে হবে, অথবা তোমার নাম লিখতে হবে। আর এই উপরের যে দুই লাইন, এই দুটো লাইনও কিন্তু অবশ্যই প্রথমে তুলে নিতে হবে। এভাবেই তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো কিছুটা যে কীভাবে প্রশ্ন হবে। তোমাদের একটু সংক্ষেপে দেখিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই হলো the second page. আর ও এখানে দেখো চোদ্দ নম্বর একটা বিষয় আছে। চোদ্দ নম্বরে যে কোনো একটি বিষয়ের উপর অনুচ্ছেদ লিখুন একশো শব্দের মধ্যে। এখানে একটি একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ থাকবে। এটা হলো সর্বশেষ দশ নম্বরে, সেটা আমাদের বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, আমার পরিবার। তো এখানে এগুলো থাকতে পারে, নাও থাকতে পারে এগুলো, কারণ হলো তোমাদের উপজেলা জেলা ভিত্তিক এটা চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে তোমরা রচনার বিষয়টা, অনুচ্ছেদের বিষয়টা একটু শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের কমেন্টস করে জানাবে।